আসসালামু আলাইকুম। ইতিমধ্যে দেশের সবকটি রাজনৈতিক দল আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রত্যেকটি আসনে তাদের প্রার্থী, সম্ভাব্য প্রার্থী চূড়ান্ত করেছে। এটি সব দলগুলোই করে ফেলেছে মোটামুটি, এবং কি জোটে যাদের সঙ্গে সমঝোতা হয়েছে তাদেরকে কতগুলো আসন দিবে, কোন কোন আসন দিবে সেগুলোর বিষয়েও আলোচনা চলছে এবং সেসব আসন ফাঁকা রেখেই মূলত রাজনৈতিক দলগুলো তাদের নিজস্ব দলের প্রার্থী, সম্ভাব্য প্রার্থীদের চূড়ান্ত করেছে। ইতিমধ্যে বিএনপি 263টি আসন এ তাদের সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে। ঠিক সেভাবে জামায়াত ইসলামী বাংলাদেশ তারাও তাদের মনোনীত যে সকল সম্ভাব্য প্রার্থী রয়েছে তাদের নাম ঘোষণা করেছে। তবে একটি বিষয় খুবই সকলের নজরে এসেছে এবং এটি নিয়ে 6 নভেম্বর বাংলাদেশের শীর্ষ দৈনিক সমকাল একটি প্রতিবেদনও প্রকাশ করেছে। সেটি হচ্ছে যে সচরাচর জামায়াত ইসলামে কখনো প্রার্থী ঘোষণা হওয়ার পরে সেটি নিয়ে দলের মধ্যে দ্বিমত বা তাকে অবাঞ্ছিত ঘোষণার ঘটনা কখনো দেখা যায়নি। কিন্তু এবার যখন জামায়াত ইসলাম তাদের সকল আসনে প্রার্থী, সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে, ঠিক তখন কিছু কিছু জেলার আসনে আমরা দেখতে পেয়েছি সেই দলীয় প্রার্থী যিনি সম্ভাব্য প্রার্থী হবেন, দল থেকে যাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে তাদেরকে বিভিন্ন জায়গায়, অর্থাৎ বেশ কয়েকটি জেলায় তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, তাদের বিরুদ্ধে বিক্ষোভ করেছে, সমাবেশ করেছে আরেকটি পক্ষ। এর মধ্যে রয়েছে কুমিল্লা, ময়মনসিংহ, গাজীপুর, কুষ্টিয়া সহ বেশ কয়েকটি জেলার বেশ কয়েকটি আসনে এই ধরনের ঘটনা ঘটেছে, যা সাধারণত এর আগে জামায়াত ইসলামের দলীয় শৃঙ্খলা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যেও আলোচনা হয়। তাদের দলীয় শৃঙ্খলা খুবই শক্তিশালী এবং দল থেকে যে সিদ্ধান্ত দেয় সে সিদ্ধান্ত মেনেই সকল কার্যক্রম তার নেতাকর্মীরা সেভাবেই পরিচালনা করেন, অনুসরণ করেন। কিন্তু এবার একটি ভিন্ন অবস্থার সৃষ্টি হয়েছে। জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার মোহাম্মদ তাহের অবশ্য এটিকে বলেছে যে যে সকল নেতাকর্মীরা জামায়াত ইসলামের শৃঙ্খলাজনিত কঠোরতা জানা নেই তারাই এই সব কার্যক্রম করছে, এগুলো বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও সমকালের ওই প্রতিবেদনে বলা হয়েছে। বিষয়টি হচ্ছে, জামায়াত ইসলাম গত 15-16 বছর তারা যে ধরনের রাজনৈতিক নিপীড়নের মধ্য দিয়ে গিয়েছে, ঠিক সেটার উল্টো চিত্র দেখা যাচ্ছে এখন আর কি। অর্থাৎ যে দলটি 15-16 বছর ধরে রাজনৈতিক কর্মকাণ্ড প্রকাশ্যে করতে পারেনি, সেই দলের এত নেতাকর্মী, এত সুসংগঠিত সুশৃঙ্খল নেতাকর্মী বা এত প্রার্থী হওয়ার জন্য দৌড়ঝাঁপ করছে, এটি খুবই অবিশ্বাস্য ঘটনা মনে হচ্ছে। কিন্তু সবাই বলছে জামাত ইসলাম তারা কখনো তাদের রাজনৈতিক কর্মকাণ্ড প্রকাশ্যে দেখা না গেলেও তারা অপ্রকাশ্যে বা গোপনে তাদের সাংগঠনিক কার্যক্রম খুব শক্তিশালী বা জোরালোভাবে পরিচালনা করেছিল বিধায় সারা দেশেই তাদের রাজনৈতিক যে প্রতিদ্বন্দ্বিতা, নিজের দলের অভ্যন্তরীণের যে রাজনৈতিক নেতৃত্বের যে প্রতিযোগিতা, সেটি স্পষ্ট হচ্ছে। কারণ হচ্ছে তারা গত 15-16 বছর ধরে তারা যে আত্মগোপনে থাকুক বা গোপনে থাকুক, যে কোনো পন্থায় তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পেরেছিল বলেই তারা এখন বাংলাদেশের 300 আসনে প্রার্থী দেওয়ার মতো প্রার্থী তাদের রয়েছে। এমনকি তাদের দলের মধ্যে প্রতিযোগিতা হচ্ছে নেতৃত্বের এবং প্রার্থিতার। এই যে জামায়াত আসলে 15-16 বছর যেটি বলা হচ্ছে যে তারা রাজনৈতিকভাবে প্রকাশ্যে দেখা না গেলেও তাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড সেটি যে তারা সুসংগঠিতভাবে পরিচালনা করেছে, আমরা দেখেছি বিভিন্ন সময় তাদের শীর্ষ নেতৃত্ব কারাগারে ছিল, অনেকের ফাঁসি হয়েছে, অনেকে নিজ জেলায় বা উপজেলায় এমনকি মহানগরে থাকতে পারেনি, তাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমার অন্ত ছিল না। কিন্তু তারপরও তারা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেছে এবং তারই ফলে এখন এই নেতৃত্বের প্রতিযোগিতা প্রকট হয়েছে এবং নেতৃত্বের যে ধারাবাহিকতা সেটি তারা ধরে রাখতে পেরেছিল। এটি জামায়াত ইসলাম অবশ্য বলছে যে যেসব আসনেগুলোতে এই ধরনের বিক্ষোভ বা প্রতিবাদ হচ্ছে সেই সব আসনগুলোতে তাদের বিকল্প প্রার্থী একাধিক থাকায়, অর্থাৎ এমপি হওয়ার মতো প্রার্থী বা নেতাকর্মী একাধিক থাকার কারণে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। এটি নেতৃত্বের প্রতিযোগিতা হিসেবে দেখছেন তারা। তবে কোনো কোনো জায়গায় এই বিক্ষোভ এবং প্রতিবাদের কারণে দলটি তাদের যে মনোনীত সম্ভাব্য প্রার্থী ছিল তাদের দুই একজনের মনোনয়ন বা সম্ভাব্য প্রার্থিতা স্থগিত করে রেখেছেন এবং পরবর্তীতে এই সব আসনে পুনরায় প্রার্থী ঘোষণা করা হবে বলেও তারা কেন্দ্র থেকে জানিয়েছে। তবে আমি আগেই বলেছি যে জামায়াত ইসলামের দলের যে গঠনতন্ত্র সেটি তারা খুবই কঠোরভাবে অনুসরণ করে এবং যারা এই ধরনের প্রতিবাদ অবাঞ্ছিত ঘোষণা প্রার্থীদের করেছে তাদেরকে কঠোর বা অর্থাৎ গঠনতন্ত্র অনুযায়ী তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে ইতিমধ্যে জামায়াতে ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আসলে দেখা যাক যে আগামী নির্বাচনকে ঘিরে আমরা সাধারণত যেসব বিষয়গুলো দেখি যে আওয়ামী লীগ বা বিএনপি বা জাতীয় পার্টি যখন তারা এরকমের প্রার্থী ঘোষণা করে, সম্ভাব্য প্রার্থী, তখন এই সব দলগুলোর নেতৃত্বে বা অনুসারীদের মধ্যে বিভিন্ন রকমের ঘটনা ঘটে, সংঘর্ষ হয়, প্রতিবাদ হয়, অবাঞ্ছিত হয়, লাঞ্ছিতর ঘটনা ঘটে, হামলা, ভাঙচুর, প্রতিক্রিয়া দেখায় এক গ্রুপ আর এক গ্রুপের বিরুদ্ধে বিক্ষোভ করে, মিছিল করে। কিন্তু জামাতের বিষয়ে এইগুলো সাধারণত দেখা যায় না, কিন্তু এবার সেটি দেখা গেল। আগামীতে জামাত নির্বাচনে যখন পুরোদমে বাংলাদেশের নির্বাচনী হাওয়া বইতে থাকবে তখন আসলে এইসব সমস্যা জামাত কিভাবে সমাধান করে সেটি দেখার বিষয়। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।